देखो भाई दोस्तों।
মাত্র ৪৮ বছর বয়সেই চলে গেলেন হিন্দি টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় মুখ বিকাশ শেঠি। কিউকি সাস ভি কভি বহু থি, কাসৌটি জিন্দেগি কি, কহি তো হোগা এর মতো জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেছেন তিনি। জানা গেছে, ৮ সেপ্টেম্বর হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে ঘুমের মধ্যেই মারা যান এই অভিনেতা। ফলে চিকিৎসার কোনো রকম সুযোগই মেলেনি বলে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে। বিকাশের মৃত্যু নিয়ে তার পরিবারের তরফে এখনো কোনো রকম বিবৃতি মেলেনি। তবে মাস দুয়েক সোশ্যাল মিডিয়ায় সেভাবে অ্যাক্টিভ ছিলেন না বিকাশ। তার মৃত্যুর খবরে স্তম্ভিত অনুরাগীরা। এ অভিনেতা মৃত্যুকালে স্ত্রী জাহ্নবী ও দুই যমজ পুত্র সন্তান রেখে গেছেন। ৩ বছর আগেই জাহ্নবী বিকাশ দম্পতির কোল জুড়ে আসে দুই সন্তান। তারা এখনো ছোটই রয়ে গেছে। আর কোলের শিশুদের রেখেই হঠাৎ না ফেরার দেশে পাড়ি জমালেন অভিনেতা বিকাশ। ২০০০ সালের দিকে মডেলিং জগতের পরিচিত নাম ছিলেন বিকাশ। এরপর ২০০৩ সালের দিকে ছোট পর্দায় অভিষেক হয় তার। একাধারে বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেন তিনি। সেই সঙ্গে একাধিক হিট বলিউড সিনেমায়ও অভিনয় করেছেন এই অভিনেতা, যার মধ্যে অন্যতম কভি খুশি কভি গম ছবিতে কারিনা অর্থাৎ পূজা শর্মার বন্ধু রবির চরিত্রে দর্শক দেখেছিল বিকাশ শেঠিকে। এছাড়াও অর্জুন রামপাল, দিয়া মির্জা অভিনীত দিওয়ানাপন ছবিতেও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন প্রয়াত এই অভিনেতা।